এবার আমি আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, আজকে নিয়ে এসছে আমাদের রুই মাছ। আর মাছের পিসগুলো দেখো কতটা বড় বড় করে কেটে নিয়ে এসছে। মাছগুলোকে হলুদ লবণ নিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নেব। এ দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি কালো জিরে ফোড়ন, দিচ্ছি ওর মধ্যে এবার পেঁয়াজ, এবার দিয়ে দিচ্ছি টমেটো, এবার দিয়ে দিচ্ছি আমি মশলা। এবার আমি আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল, এবার দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমার ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি মাছ। আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এতে বন্ধুরা, আজকে তরকারি আমি নামিয়ে নিয়েছি। আজকে রান্নাটা আমার কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি।